আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এক ভাই প্রশ্ন করেছিলেন, কেউ যদি তার মৃত্যুর পর তার সকল সম্পদ দান করার ওসিয়ত করে গিয়ে থাকেন, সেই ওসিয়তটা কি ধর্তব্য কিনা, সেটা মানতে হবে কিনা, এ বিষয়ে ইসলামের দিক নির্দেশনা কি? আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে যে কোরআন এবং হাদিসের আলোকে আমরা যতটুকু দেখতে পাচ্ছি, আমার কাছে যতটুকু স্পষ্ট মনে হচ্ছে, সেটা হচ্ছে যদি কেউ তার সকল সম্পদ দান করার ওসিয়ত করে গিয়ে থাকেন, ওই ওসিয়ত কখনো কার্যকর হবে না এবং এটা জায়েজও না। কারণ মৃত্যুর পরে তার সন্তান থাকলে তাদের হক আছে, তাদের স্ত্রীর হক আছে, অথবা কেউ যদি নাও থাকে, এই সম্পদের কিছু অংশ তার ভাইয়ের ছেলে অথবা তার আত্মীয় স্বজন তারা কিন্তু পাবে। এই জন্য তারা তাদের হক রাখার পরে চাইলে দান করতে পারে। তবে একজন মানুষ চাইলে তার সকল সম্পদ দান করতে পারেন না, এই অনুমতি ইসলাম তাকে দেয়নি। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। এই বিষয়গুলো নিয়ে আমরা গুরুত্বপূর্ণ আরও আলোচনা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে বলে দিই। বারবার বলার পরও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবে আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।